আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি 44 বছর বয়সী একজন রোগী। তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আর একটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবারই দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র তাদের মোবাইল নাম্বার দিয়ে তারা বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যা আসলে সম্পূর্ণ প্রতারক চক্র। আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠিয়ে থাকি না। দয়া করে এই ধরনের প্রতারক চক্র থেকে আপনারা সাবধান হবেন। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আমাকে।
জি আলহামদুলিল্লাহ। আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা, এই সমস্যাগুলো নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
জি জি স্যার। স্যার আমি প্রায় 12 বছর যাবত এই সমস্যা ভুগছি স্যার।
প্রায় 12 বছর যাবত এই সমস্যা নিয়ে ভুগছিলেন বিয়ের পর থেকে।
জি স্যার, আমার বিয়ের পর থেকেই স্যার।
এখন বয়সটা আপনার কত চলছে?
আমার বয়স স্যার 44 বছর।
44 বছর বয়স চলছে। এবং এই আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কি অবস্থা ছিল এবং এখন কেমন আছেন?
স্যার আমি যখন আগে আপনার এখানে চিকিৎসা আসছি স্যার, তখন আমি 1 মিনিটও স্থায়িত্ব পারতাম না, এবং জি 1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত।
অর্থাৎ 1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত এবং উত্থানের সমস্যা হতো
যে উত্থানে এক সপ্তাহে যদি একদিন যেতাম স্যার, এক সপ্তাহে আর মনেও চাতো না কোনোদিন, শক্ত হইতো না স্যার, শক্ত হইতো না।
এবং লিঙ্গটা শক্ত হতো না।
কিন্তু এখন স্যার শক্ত হয় এবং প্রথম অবস্থায় 5-7 মিনিট পারি, সেকেন্ড অবস্থায় প্রায় 15-16 মিনিট পারি স্যার। আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ স্যার আপনার চিকিৎসায় স্যার।
আলহামদুলিল্লাহ, অর্থাৎ খুবই আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে এই যে এখানে আসছেন এবং হচ্ছে চিকিৎসা নিচ্ছেন, ফলো আপে আছেন, এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয় যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না স্যার, এরকম কোনো ওষুধ তো আমি খাই নাই, নর্মালি যা আমি আপনি প্রেসক্রিপশন ওইটাই খাই স্যার।
নর্মালি ওষুধ সেবন করে, নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন।
জি স্যার।
এবং আপনাকে কিছু নিয়মের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করার কথা, সেগুলো করে যাচ্ছেন তো?
সে কিছু আপনার শেখানো স্যার ব্যায়ামগুলো করি, আর কিছু স্যার খাবারগুলো খাই স্যার, খেজুর, কিশমিশ, মধু এগুলো খাই স্যার।
আলহামদুলিল্লাহ। অর্থাৎ ক্যাগেল এক্সারসাইজটা আপনি রেগুলার করছেন এবং হচ্ছে খাবারগুলো মেনটেন করে যাচ্ছেন।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আপনার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি স্যার এখন আমরা।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অনেকেই আসলে চিকিৎসায় নিতে চান না, বা 40 পরবর্তী বয়স যখন হয় তখন ওনারা আসলে অনেক হতাশার মধ্যে ভোগেন। এই সময় একটা মিড ক্রাইসিস আসলে চলে, কারণ 40 বছর বয়সের পরে আপনার সন্তানরা বড় হতে যাচ্ছে এবং হচ্ছে তাদের দায়িত্ববোধ আপনার মধ্যে বেড়ে যাচ্ছে, আপনার অফিসিয়াল প্রেশার বেড়ে যাচ্ছে, অথবা আপনি ব্যবসায়ী কোনো কারণে আপনার ব্যবসায় লস খেলেন, অথবা পারিবারিক যে বন্ধনটা সেটার মধ্যেই আপনাদের তখন একটা গ্যাপ সৃষ্টি হয়ে যায়। কারণ এই যে টানাপোড়েন এবং সব কিছু মিলিয়ে তখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও একটা দূরত্বের সৃষ্টি হয় এবং দাম্পত্য কলহ সৃষ্টি হয়, যেটা আসলে কাউকে বলতে পারেন না, কিন্তু দুজনের মধ্যে একটা গ্যাপ সৃষ্টি হয়। এই 40 পরবর্তী বয়সে আসলে অনেকে আসলে চিকিৎসা নিতে চান না, কারণ তিনি মনে করেন ওনার সন্তান হয়ে গিয়েছে, সংসার হয়ে গিয়েছে, তাহলে আর এই যৌন চিকিৎসা কেন করবেন। কিন্তু ওনার স্ত্রী কিন্তু ঠিকই মন খারাপ করেন যে ওনার যে যতটুকু যৌন চাহিদা সেটা তিনি যখন আত্মতৃপ্তি পান না তখন এই অর্গাজমিক ডিসঅর্ডারে ওনার স্ত্রী কিন্তু ভোগেন। এই 40 বছর বয়সী রোগীদের জন্য বলছি, আপনার বয়স 40 হয়ে গিয়েছে মানেই এই নয় যে আসলে আপনি একেবারে যৌন দুর্বল হয়ে থাকবেন। আপনি যদি কনফিডেন্ট হন, আপনি যদি মেনটেন করে চলতে পারেন, তাহলে আপনার যৌন স্বাস্থ্য খুবই ভালো থাকা কিন্তু সম্ভব। আজকে আমার সাথে যিনি আছেন তিনি 44 বছর বয়সে এসেও কিন্তু তিনি বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন 15 থেকে 16 মিনিট পর্যন্ত কিন্তু মেলামেশা করে যাচ্ছেন এবং প্রথমবার 5-7 মিনিট পাচ্ছেন, দ্বিতীয়বার 15-16 মিনিট পাচ্ছেন। তাহলে তিনি কিন্তু অনেকটাই কনফিডেন্ট এবং তিনি নিয়মিত ফলো আপটাও মেনটেন করেছেন। এই যে আপনি তো আজকে প্রায় 8 মাস ধরে নিয়মিত আসছেন এখানে, এবং এই যে নিয়মিত একেবারে মাসে মাসে আপনাকে যেভাবে ফলো আপ দেওয়া হয়েছে সেভাবে মেনটেন করছেন,
জি স্যার, জি স্যার, আমি চেষ্টা করছি স্যার এভাবে।
এটা আপনার জন্য উপকার হয়েছে কিনা?
আমার জন্য আমি 100% সুস্থ হয়ে গেছি স্যার অনেকটাই, আমি খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ। অর্থাৎ হচ্ছে এই যে মেনটেন করে চলছেন এবং এই যে মেনটেনের মধ্যে আছেন, এখন আপনার মধ্যেও তো একটা কনফিডেন্ট এসেছে।
জি স্যার, জি স্যার। আমার যে মনে, আমার স্ত্রী আগে অনেক মন খারাপ করতো, মনে মনে রাগারাগি করতো, মুখ ভার করে থাকতো, এখন তার মধ্যে ওটা নাই স্যার।
আলহামদুলিল্লাহ,
আমার দাম্পত্য জীবন খুব সুখে যাচ্ছে এখন স্যার।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি।
দোয়া করবেন স্যার আপনি।
প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি, নতুন নতুন জন এসে বলছেন ওনারা ভালো আছেন, তাহলে আপনি কেন নয়? অবশ্যই রোগের সঠিক কারণ বের করে চিকিৎসা নেওয়া উচিত। আপনাকে এখানেই আসতে হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে যাবেন, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে বিশ্বাস। অনেকে একটি ভুল করে থাকেন, তা হচ্ছে এই 40 বছর বয়সের পরে গিয়েও ওনারা আসলে ডাক্তারের কাছে যেতে চান না এবং বিভিন্ন নামে বেনামে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে থাকেন, যা আসলে মোটেই উচিত নয়। দয়া করে আপনার রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনিও সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।